পূর্ণিমার আলোয় নদীটা আজ যেন কিছু বলছে। চারপাশ নিস্তব্ধ, শুধু কুয়াশা আর সেই অজানা ভয়। নৌকা থেমে যায়। হঠাৎ দূর থেকে শোনা যায় এক নারীর কান্না। নদীর মাঝখানে বসে আছে কেউ, চুলে মুখ ঢেকে রাখা, শুধু একটানা কান্না, অচেনা, অজানা, ভয়ানক। সে মুখ তুলে, সে মানুষ নয়, তার চোখ দুটো শূন্য, রক্তে ভরা মুখ। সে হেসে ওঠে, হাসিটা যেন আত্মা কাঁপিয়ে দেয়। সকাল হতেই নৌকাটা পাওয়া যায় নদীর কিনারায়। মঈন নেই, শুধু এক টুকরো কালো চুল ঝুলে আছে।